এরে যুবক, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ও বৃদ্ধ বাবাজি, কয়দিন আর দুনিয়ার রং তামাশা, শুকর আদায় করিও। আল্লাহ আমাকে আখিরি নবীর উম্মত বানাইছেন, আল্লাহ আমাকে কোরআন দান করেছেন, আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন। কত করোনায় মানুষ মরে গেল, ডেঙ্গুতে কত মানুষ মরে গেল, আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন। শুকর আদায় করিও নামাজের মাধ্যমে। কোরবানি করবা, আল্লাহর পথে নিজের জীবনটারে ত্যাগ করো, সময়ের কোরবানি, আল্লাহর কাছে টাকার কোরবানি, আল্লাহর কাছে অর্থের কোরবানি। তোমার সন্তান কোরবানি দাও, মাদ্রাসায় পড়াও বা স্কুলেই পড়াও, কোনো বাধা নাই, তবে নামাজের কোরবানি যেন দিতে পারে। ও আম্মা জানেরা, আপনার সন্তানটারে ডাক্তার বানাবেন, কোনো বাধা নাই, ইঞ্জিনিয়ার বানাবেন, কোনো বাধা নাই, তবে নামাজের কোরবানি দিতে যেন ভুল না করে। আপনার সন্তান ডাক্তার হবে আলহামদুলিল্লাহ, আপনার সন্তানের ইঞ্জিনিয়ার বানাবেন আলহামদুলিল্লাহ, তবে একটাই অনুরোধ, বেয়াদব বানাবেন না। আপনার সন্তানের ব্যবহারে আলেমরা যেন কষ্ট না পায়, আপনার সন্তানের আচরণে মা বাবা যেন কষ্ট না পায়, আপনার সন্তানের আচরণে মুরব্বীরা যেন কষ্ট না পায়, আপনার সন্তানের ব্যবহারে বন্ধু বান্ধব যেন কষ্ট না পায়। ও যুবক, তোমার লেখাপড়া বন্ধ করে জিকির করতে কেউ বলে নাই। ও ব্যবসায়ী ভাইয়েরা, ব্যবসা বন্ধ করে নবীর তরিকায় চলবা, নামাজ পড়বা, আল্লাহ আইন করে নাই। ব্যবসা চালাও বাধা নাই, চাকরিজীবী চাকরি করো বাধা নাই, সময় মতো নামাজটা পড়ে নাও, আল্লাহর হুকুম মানো, সন্তানগুলোকে নবীর তরিকায় চালাও, মা বাবার দোয়া নিয়ে চলো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো। ও আল্লাহর বান্দারা, এত বয়ান, এত বয়ান, এত বয়ান, এত বয়ান, পীর সাহেবদের বয়ান, তাবলিগওয়ালাদের বয়ান, জুমার খতিবদের বয়ান, বক্তাদের বয়ান, সব বয়ানের কথা একটা, আল্লাহর হুকুম মতো ব্যবসা করো, নবীর তরিকায় চাকরি করো, নবীরে খুশি রেখে লেখাপড়া করো, ডাক্তারি পড়ো বাধা নাই, সময় মতো পাঁচ বেলার নামাজ পড়িও। মনে মনে বলতে পারো, হুজুর কেমনে সম্ভব, আমরা তো পারি না, এত ব্যস্ত। ডানে বামে তাকায় দেখো, তোমার মতো কত বান্দা জীবনে মাদ্রাসায় পড়ে নাই, জেনারেল লাইনে পড়িয়া পাঁচ বেলার নামাজ পড়ে, স্কুল কলেজেও পড়ে। একটু সাক্ষী দাও, সত্য আছে না নাই? বিবেকটাকে জিজ্ঞাসা করো, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে নামাজ বাদ দেয় না। তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো, পারো না কেন? তোমার মতো বান্দা রাস্তায় গাড়ি চালায়, নামাজের সময় নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তোমার মতো বান্দা ব্যবসা করে, হারাম খায় না, পাঁচ বেলার নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না রে বাবা? আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করছো? একটা ভুল পারলে এখন বের করে দাও, দাড়িটা কেটে ফেলবো, প্যান্ট শার্টটাই লাগায় নাচ গান করবো। দেড় হাজারে কেউ পারে নাই, তুমিও পারবা না।
বরং কোরআন সত্য, নবীর কথা সত্য, গুনাহগারের জন্য জাহান্নাম তাও সত্য, নেক আমলওয়ালাদের জন্য জান্নাত তাও সত্য। টুপি মাথায় দিলে মাথা গরম হয়, তোমার থেকে কম বুঝি না। দাড়ির কারণে যৌবনের ভাব চলে যায়, কম বুঝি না। লম্বা জামাটা গায়ে পড়লে গরম লাগে, কম বুঝি না। মাদ্রাসায় পড়লে মানুষ বাজে কথা বলে, তাও বুঝি বাবা। এরপরও কেন টুপি ফালাই না, দাড়ি ফালাই না, জামা ফালাই না? একমাত্র কারণ আমার মাওলার কোরআন সত্য। গুনাহগার হইয়া কবরে গেলে শাস্তি হবে, তাও সত্য। এই চিন্তা ভাবনা করার পর ওই গালিটাকে গালি মনে করি না, ওই তিরস্কারকে তিরস্কার মনে করি না রে বাবা। আল্লাহর শুকর না খাইয়া তো মরে যাই নাই, আমরা নবীর তরিকা মানতে গিয়া তো অসম্মানে নাই রে বাবা। হেদায়াতের মালিক আমার আল্লাহ। আল্লাহর মোহাব্বত নিয়ে তওবা করো। রঙ্গে তাকওয়া, রঙ্গে সিদ্দিক, রঙ্গে দিতা আবদ বাকি বুয়াদ বর আবেদি। আমার নবী নামাজ আদায় করবেন রবের জন্য, আর কারো জন্য নামাজ না। নামাজ কয় ওয়াক্ত? সপ্তাহে একদিন না প্রতিদিন? মাঝে মাঝে নামাজ ছেড়ে দেওয়ার অনুমতি আসেনি? এরে আল্লাহর বান্দা, কই মদিনার নবী বলেন, বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাহ। মুমিন আর বেঈমানের মাঝে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। ও আল্লাহর বান্দারা, আল্লাহ পাক আমার নবীরে কাউসার দিয়া শুকর আদায় করতে বললেন নামাজের মাধ্যমে, কোরবানির মাধ্যমে। কোরবানি আল্লাহর জন্য করবা। ও আল্লাহর বান্দা, তুমি একটা ছাগলও যদি জবাই দাও আল্লাহর জন্য, তোমার পুলসিরাত পার। আর যদি তুমি মানুষকে দেখানোর জন্য, মাওলার জন্য না দিয়া মানুষের জন্য তুমি যদি দশ লাখ টাকার গরুও জবাই দাও, তোমার কোরবানি বিফল। আল্লাহর জন্য সব কাজ করবা, পাঁচ ওয়াক্ত নামাজ। ও মা, আপনার মতো কত মহিলা এখনো আছে গ্রামে, পাঁচ বেলার নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলো আদর্শওয়ালা বানাইলো। ও মা, আপনি কেন পারেন না? ও যুবতী বোনেরা, আপনার মতো কত বোন স্কুল কলেজে পড়ে, নামাজ পড়ে, মোবাইলে সময় নষ্ট করে না, আপনি কেন পারেন না? আল্লাহর কাছে তওবা করেন। আল্লাহ তওবার দরজা দিয়া ডাকতেছেন। দুনিয়াতে একটু গরম সহ্য করতে পারি না। ও আল্লাহর বান্দা, ঘুমাইতে গেলে মশা মশারি টানাইয়া ঘুমাই, আর গুনাহগারেরা কবরে গেলে ওই কবরে জাহান্নামের আগুনের গরম, একটা ফ্যান নাই, বাতাসের ব্যবস্থা নাই, ওই জায়গায় পোকামাকড় সাপ বিচ্ছুর ঘর, কই পাইবা ওই কবরে মশারি? একটা মশার কামড় সইতে পারো না রে যুবক।
গুনাহ নিয়ে কবরে গেলে ওই কবরে কেমনে আযাব সহ্য করবা? আবু জাহাল তেরো বছর বয়ান শুনিয়াও হেদায়াত পাইল না, ওমরের মতো বান্দা তরবারি নিয়ে হেদায়াত পাইল। এই জমিনে কেয়ামত পর্যন্ত আবু জাহালের মতো শক্ত অন্তরওয়ালা কিছু মানুষ থাকবে। হাজারো বয়ানে দিলটা নরম হবে না, তওবা তো করবেই না, বাইরে গিয়ে আলেমদের বিরোধিতা করবে। আর একদল মানুষ গুনাহ নিয়ে ওমরের মতো মেজাজ নিয়ে ঢুকবে, হঠাৎ মরণের কথা যখন স্মরণ হয়ে যাবে, কবরের আযাবের কথা যখন স্মরণ হবে, ওই ময়দানে বৈশা হাউ মাউ করে কান্না শুরু করবে আর মনে মনে ডাকবে, ও দয়ার মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। আমার গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। আমার গুনার খবর আমার মা বাবা যদি জানতো, কেউ আমারে সম্মানের নজরে দেখতো না। ও আল্লাহ, আমার গুনার খবর আমার ভাই জানে না, বোন জানে না, মা জানে না, বাবাই জানে না। ও আল্লাহ, আপনি গুনার খবর জানার পর একবারও রাগ করিয়া পানি বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই। আমার গুনার কারণে আপনি বেজার হইয়া সম্মান থেকে ফালাইয়া দেন নাই রে মালিক। ও আল্লাহ, আমার সম্মান নষ্ট করেন নাই। আজকে থেকে আমি তওবার নিয়তটা করিয়াই ফেললাম। ও আল্লাহ, করোনায় কত আপনজন চলে গেল, এই ডেঙ্গুতে কত আপনজন চলে গেল, আপনি আমারে হায়াতে বাঁচাইয়া রাখছেন। আপনি যদি নিয়ে যান কেউ ধরে রাখতে পারবে না, আপনি যদি বাঁচায় রাখেন কেউ নিতে পারবে না। ও আল্লাহ, যতদিন বাঁচায় রাখবেন আর কোনোদিন গুনাহ করব না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না, মা বাবারে কষ্ট দিয়া গুনাহগার হব না। ও আল্লাহর বান্দা, ওমরের মতো যদি অন্তর থাকে, আমার মাওলারে অন্তর ভরে ডাক দাও। তওবার নিয়তে আল্লাহকে বলো, আল্লাহ গুনাহ মাফ করিয়া দাও। গুনার কারণে দিলটা পাথর, চোখের মধ্যে কোনো পানিও নাই। আল্লাহর কাছে বলো মনে মনে, আল্লাহ আর তোমার অবাধ্য হব না, নবীর তরিকার বাইরে চলবো না, আর দাড়ির মধ্যে অস্ত্র লাগায় নবীরে কাঁদাবো না, মা বাবারে কষ্ট দিয়া বরদোয়া নিব না। ও যুবকেরা, ওই মা বাবার দোয়া ছাড়া তুমি পরীক্ষায় পাশ করতে পারো নাই। ওই মা বাবার দোয়া চোখের পানি ছাড়া চেয়ারে বসতে পারি নাই। ওই মা বাবার চোখের পানি দোয়া ছাড়া তুমি টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক হইতে পারো নাই। ওই মা বাবারে কবরের এই কাজকে ময়দানে যারা এতিম হয়ে বসছ, ওই মা বাবার কথা স্মরণ করে চোখের পানি ছেড়ে কাঁদো আর তওবা করো। যার মা বাবা বেঁচে আছে আজকে বাসায় গিয়া মায়ের থেকে দোয়া নিও, মাকে বলিও মা মাথায় হাত দিয়া দোয়া করিয়া দাও। আজকে বয়ানের ময়দানে দেখলাম কত বান্দার চোখে পানি, আমার চোখে পানি নাই গুনার কারণে আল্লাহ বুঝি বেজার। ও মা তুমি একটু দোয়া করে দাও, আর গুনার কাছেও যাব না। এ যুবকেরা মনে চাইছে পার্কে যাবি, কম তো গুনাহ করলি না, মনের খাহেশ মিটাই এত গুনাহ করেছো, এখন তওবা কর। যদি বলো পাও ধরলে আর নামাজ ছাড়বা না, আর গুনাহ করবা না, বলো আমি পায়ে ধরতে রাজি। এর একমাত্র কারণ এই দুনিয়াতে তুমি যত আপন মনে করো কেউ তোমার আপন না। একটু যদি স্বার্থে আঘাত লাগে মোবাইল বন্ধ করে দেয়, কথা বন্ধ করে দেয়, কেউ তোমার আপন না। ওই আল্লাহরে আপন বানাইয়া এখনো যদি সময় থাকে তওবা করে নাও। হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। আর কোনদিন আলেমদের বিরোধিতা করিয়া গুনাহগার হবা না, মা বাবারে কষ্ট দিবা না, আর নবীর তরিকার বাইরে চলবা না, নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না। যার অন্তরে তওবার নিয়ত থাকে, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে তাদের বলবো দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনার দরজায় রইলাম পড়িয়া, এ জীবনে না করিলাম বন্দেগি।
এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা।